একটি পার্স, লাল রঙের ছোট্ট পার্স রাস্তায় পাওয়া গেছে, কারোর থাকলে একটু খবর দিয়ে নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। আপনাদের সকলকেই আপনাদের এমপি হিসেবে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাই। আজকের এই সুন্দর মুহূর্ত আমরা সাক্ষী এবং শুনছিলাম ইতিহাসবিদদের কাছ থেকেই 1704 সাল থেকে শুরু, তারপর আস্তে আস্তে সেই সময় নবাবী আমল থেকেই এর শুরু হয়েছিল এই বেড়া উৎসব। এবং আমরা সেদিনের উৎসব ছিল হয়তো আরো অনেক বেশি আড়ম্বর সহকারে সেই উৎসব পালিত হতো। আজকের কালের ক্রমে সেই অনুষ্ঠান আস্তে আস্তে এখনো কিন্তু মুর্শিদাবাদের মানুষ এই বেড়া উৎসবকে মনের মণিকোঠায় স্থান করে রেখেছে। আমরা বুঝতে পারি যে যেভাবে মানুষ কাতারে কাতারে এই নদীর দুপাড় যেমন আমরা দেখছি আলো রোশনায়ে ঝলমল করছে, একদিকে বাজি ফুটছে আর একদিকে হাজার হাজার মানুষ অপেক্ষায় আছে। ইতিমধ্যেই আমাদের জেলা শাসক রাজর্ষি মিত্র মহাশয় উপস্থিত হয়েছেন, উপস্থিত এসপি ছিলেন এবং এডিএমরা এসেছেন, জেলার অন্যান্য পদস্থ আধিকারিকরা এসেছেন, এসডিও সাহেবরা এসেছেন, আমাদের লালগোলার বিধায়ক উনিও এখানে উপস্থিত হয়েছেন। সকলের উপস্থিত, ছোটে নবাব থেকে শুরু করে সমস্ত অতিথিবর্গ মঞ্চ ইতিমধ্যে আলোকিত করে বসে আছেন, কারণ এর অনেক আগে এটা সূচনা হয়েছে। আস্তে আস্তে সমস্ত অতিথিরা ঘাটে এসে পৌঁছচ্ছে। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন শুরুর জন্য। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সমস্ত অতিথিরা আস্তে আস্তে মঞ্চ আলোকিত করে বসছেন, এক্ষুনি শুরু হয়ে যাবে। আপনাদের সকলের সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হচ্ছে আজকের এই মেলা উৎসব। কারণ দীর্ঘ 5 বছর এটা আমরা দেখতে পাইনি। একদিকে করোনার সময় 2 বছর বন্ধ ছিল, তারপরে মহরমের শোকের জন্য আরো 3 বছর অতিবাহিত হয়েছে।
5 বছর পরেও আবার নতুন শুরু হচ্ছে। আগামী দিনে আরো আরো সুন্দরভাবে আরো বেশি মানুষের উপস্থিতির মধ্য দিয়ে এই অনুষ্ঠান আরো সুন্দর হবে। আমরা সকলেই সেদিকে তাকিয়ে থাকব। আপনারা সকলে ভালো থাকুন। আল্লাহ পাক আপনাদের সকলকে হেফাজত করুক এবং আজকের এই মনোরম পরিবেশ আমাদের আরো বেশি করে আকৃষ্ট করবে। সকলে ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।